बैरी पिया बड़ा बेदर्दी, इश। बैरी पिया बड़ा बेदर्दी, दिल का दर्द न जाने सौदाई हर जाई जुल्मी राम दुहाई। कैसे कहूँ कासे कहूँ हाय राम, दिल का दर्द न जाने न जाने न जाने न जाने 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 हाय बैरी पिया बड़ा बेदर्दी, बैरी पिया बड़ा बेदर्दी। ইস।
গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের welcome. বুটু আজকে রেনকোট পরে স্কুলে যাচ্ছে। ওকে না ট্র্যাডিশনাল ড্রেসে যেতে বলেছিল, তার জন্য ওই পাজামা পাঞ্জাবি তার উপর দিয়ে রেনকোটটা চাপিয়ে নিয়ে চললো। আর কৌশিক অফিস যাওয়ার সময় ওকেও রেনকোট পরেই যেতে হবে। একদম ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যেও না নিচে যে দিদি কাজ করতে আসে সে পুরো চাতালটা উঠোনটা এই ঠান্ডার মধ্যেও দেখো চাদর গায়ে দিয়ে ঝাড় দিচ্ছে। এদের না এই উঠোনটা কিন্তু রোজ পরিষ্কার করতেই হবে, বাট আজকের আর রঙ্গোলি দেওয়া যাবে না। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, একদম সারা রাত হয়েছে, রাস্তাঘাট ভেজা। দাঁড়াও তোমাদের দেখাই, এই দেখো দিদি দেখেছো পুরো জল বাইরে। আমি জানি না এটা কেন ঝাড় দিচ্ছে, আবার তো সেই জল হয়েই যাবে। তো এই বাড়তি কাজগুলো আমার মনে হয় সবসময় এগুলো না করানোই ভালো, মানে বৃষ্টির মধ্যে তো জল হবে এটাই স্বাভাবিক, শুধু শুধু ঠান্ডার মধ্যে ভিজতে ভিজতে এই উঠোন ঝাড় দেওয়াটা। যাই হোক, এই যে রচা বসিয়ে দিলাম। আর কৌশিক আজকে দুধ চা খেয়েই হাঁটা মারলো। মাঝে মাঝে ও এই উইকটাতে একদমই টিফিন নিতে চাইছে না। ও যেখানে এখন কাজ পড়েছে সেখানেই একদম পাশেই ক্যান্টিন, ওখানেই ওরা সবাই মিলে খেয়ে নিচ্ছে। দুপুরবেলা নাই একা থাকলে কি খাবো কি বানাবো ভাবতে ভাবতে আমি ভাবলাম বুট্টুর জন্য তো ডিম সিদ্ধ দিয়েছিলাম, আমারও একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো কি বানাই দেখো ঝটপট একার জন্য। এগুলো না পাতায় না এরকমভাবে পাতায় ভাজা আমার খেতে ভীষণ ভালো লাগে। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে ডিমটাও এরমভাবে মেখে সর্ষের তেলের মধ্যে এরমভাবে ভেজে নেবো একটু চামচ দিয়ে এপিট ওপিট করে। আর এই জিনিসটা যদি হাঁসের ডিম হয় আর কলা পাতায় ভাজা হয়, উফ! আমি তো এখানে হাঁসের ডিমও পাচ্ছি না, আর কলা পাতাও খুব রেয়ার পাওয়া যায়। আর <laughs> তার জন্য তোমাদেরকে আমি দেখাতেও মনে হয় কবে পারবো জানি না। তো যাই হোক, দুপুরবেলা কিন্তু আজকের এই একটা আইটেম দিয়ে আমি ভাত খেয়ে নেব। এটাতে না একরকমভাবে একটা ডায়েটও করা হয়ে যায়, মানে অল্প ভাত এক এই আইটেমটা দিয়ে ভালোই কিন্তু খাওয়াও, পেটও ভরে আর একটু স্লিম ট্রিমও থাকা যায়। তো এই করেই দুপুরবেলা আমি কাজ করি, প্রত্যেক দিনই তো দেখাই কিছু না কিছু একটা বানাই।
একার জন্য, আজকের একার জন্য এরকমভাবেই ডিম পাতুরি আর বলবো না, প্যানের মধ্যে প্যান ফ্রাই করে নিয়েছি আর ভাত দিয়ে আমি সুন্দর খেয়ে আর বুট্টুকে আনতে যাবো। বুট্টুর জন্য কিন্তু আজকে দুপুরবেলায় খুব সুন্দর মানে বিকেলের ওর খাবারটা খুব ভালো বানিয়েছি। সেটা হচ্ছে গিয়ে এই দেখো, আমরা যে বিউলির ডাল খাই না, বিউলির ডালটাই কিন্তু গাজর, পেঁপে আর আলু, বিনস সব কিছু দিয়ে এরকমভাবে ডাল রান্না করেছিলাম। আর তার সাথে ওই যে আমি ডিম সিদ্ধ খেলাম, বুট্টু ডিম সিদ্ধ আর ওর সাথে ভাত। বুট্টুকে একদম পেট ভরে খাইয়ে দেবো, যেহেতু ও টিফিন না একা একা সেরকম খেতে পারে না, আর এতটা লম্বা টাইম ওকে স্কুলে থাকতে হয়, বিকালবেলা পেট ভরে ভাত খাইয়ে দিই। আজকে স্কুল ব্যাগেই ওকে ড্রেস দিয়ে দিয়েছিল, এতদিন ইয়েলো ড্রেসটা পরতো, ওটা এলকেজি, যেহেতু বুট্টু এখন ইউকেজিতে উঠেছে, ইউকেজি ড্রেস হচ্ছে ইয়েলোর জায়গায় হোয়াইট কালারের টি শার্ট, আর কাপড়টা ভীষণ ভালো ছিল। আর দুটো সেট সক্সও দিয়ে দিয়েছে, আর প্যান্টের কাপড়টা ভীষণ ভালো, এরকম দুটো প্যান্ট আর দুটো তোমার টি শার্ট। আর এটা দিয়েছে থার্সডে আর স্যাটারডে ওর যে পিটি হয় সে পিটির ড্রেস। বাট পিটির ড্রেসটা দেখলাম আগেরটাতে বেশ মোটা কাপড় ছিল, এটা একটু পাতলা কাপড়, ঠান্ডার সময় না এটা পরলে কিন্তু একটু অসুবিধাই হবে। যাই হোক, এত কিছু বুট্টু পিঠের ব্যাগে করে নিয়ে এসেছিলো, এসে বলছে আমাকে নতুন জামা দিয়েছে মামা, নতুন জামা দিয়েছে। কৌশিক না এই বৃষ্টি বাদলের মধ্যে সন্ধ্যাবেলা চপ নিয়ে হাজির। আর এখানে তো তোমরা জানো এই যে ক্যাপসিকামের চপ বেসনে ডুবিয়ে, আর ওটা হচ্ছে কি আমাদের ফুলুরির মতনই কিন্তু চাল দিয়ে হয়। আর এই জিনিসটা আমি এই দুটো চপই আমি খাই, তাই এই দুটো চপই তোমাদেরকে দেখাই সস দিয়ে, আর এক কাপ দুধ চা নিয়ে বসে পড়েছি। আজকে রাতে কিন্তু একদম সিম্পল একটা জিনিস খাবো, সেটা হচ্ছে গিয়ে ডিমের এরকমভাবে অমলেট করে না আলু দিয়ে ঝোল। কেন জানি না আমার ডিম সিদ্ধ আলু দিয়ে ঝোল খেতে না ভালো লাগতো না ছোটোবেলা থেকেই। আমার হয় ডিমের পোচ, আর না হলে যদি ঝোল খেতে হয় তো ডিমের এরকম না অমলেট করে ঝোল। তো সেগুলো ভাবি তাই যে এখন তো মা থাকলে আমি বাড়িতে গেলে হয়তো এরকমভাবেই খেতে পারতাম, কিন্তু ওই ছোটোবেলার খাবার আর কিছুই খাওয়া হবে না বলতে বাবা মায়ের কাছে গিয়ে খাওয়া হবে না, নিজেকেই বানিয়ে খেতে হবে। এটা খুব কষ্টকর একটা মেয়ের জীবনে। বাচ্চাদের ছুটি পড়লেই সবাই মাইকে যায়, বাপের বাড়ি যায়, বাট আমার তো সেরকম কোনো জায়গা আছে বাট মানুষজন কেউই নেই, তো সেটার জন্যই না খারাপ লাগে এই রান্নাগুলো না বাড়িতে ছোটোবেলায় খেতাম। তো সর্ষের তেলের মধ্যে দেখো নুন, সর্ষের তেলের মধ্যে একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এর মধ্যে কিন্তু আমি ওই পাতলা করে কেটে রাখা আলুগুলো, এই ডিমের অমলেট করে ঝোলটাতে না মোটা মোটা আলু দিত না, এরকম পাতলা আলু, আর এরকমভাবে মাছের ঝোলও যেরকম কাটা হয় সেরকমই তার মধ্যে নুন দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে রাখবো। আর আমি আলাদা করে পেস্ট তো বানিয়েই রাখি, একদম পেঁয়াজ বাটা, এর মধ্যে একটুখানি আদা রসুন কাঁচা লঙ্কা সব দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর এই রান্নায় গুঁড়ো মশলা ওই নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব। আর জানো তো আমি কিন্তু বাড়িতে একদম ডাইনিং টেবিলে খেতে বসে যেতাম, আর মা একদম সাজিয়ে দিত, মা আমাকে খাইয়েও দিত অনেক বড় বয়স অবধি। আর এখন দেখো নিজেই রান্না করি, নিজেই বাড়ি, নিজেই খাই। এর মধ্যে না টমেটোও দিয়ে দিলাম, টমেটো পিউরিও দেওয়া যেত, বাট একটু ঝোল ঝোল টাইপেরই করবো। তারপরে ভালো করে মশলাটা একদম কষিয়ে তারপরে অল্প একটুখানি জলও দিয়ে দেবো যতক্ষণ আলুটা সেদ্ধ হওয়ার মতো না, তারপরে ডিমের অমলেট দেবো। তবে জানো তো ঝোল কিন্তু অনেকটা বেশি দিতে হয়, কারণ এই অমলেটগুলো না পুরো ঝোলটা টেনে নেয়। তো বাড়িতে এরকম হতো, যেহেতু আমরা অনেকেই থাকতাম, বড় ফ্যামিলি, তো এরকম ডিম না একটা করে অমলেট করেই হাফ হাফ করে কাটা হতো। তো এখানে আমি দুটো ডিম দিয়ে ইউজ করেছি। আর জানো তো এই জিনিসটা, এই যে কষানোর সময় ধনে পাতা আমি দিয়ে দিয়েছি আর গরম মশলা দিয়ে দিয়েছি, এই ধনে পাতা না লাস্টে না দিয়ে কখনো নাই কষানোর সময় যদি তোমরা দাও, ডিমের ঝোল, মাংস, মাছ যাই কিছু করো, সেটার না একটা আলাদা রকম ফ্লেভার হয়। তো এই ছোটো ছোটো ট্রিক্সগুলো কিন্তু আমি অনেকের কাছ থেকে এরমভাবে নিয়ে নিয়ে আমার এই আজকের রান্না। <laughs> তো এটাই তো না, যখন যেখানে যাব, যে স্টেটে গেছি, যে কোনো মানুষের হাতের কোনো কিছু খেলে চট করে সেটা দেখে নেওয়া, জেনে নেওয়া, যেগুলো আমি আমার বাড়িতে কোনো কালেও যাইনি, মানে রান্নাঘরে গেলেও মা বকা দিত। আর আজকের পুরো রান্নাঘরটা আমার রাজত্ব। দেখো ডিম দিয়ে দিয়েছি, একদম হয়ে গেছে ডিমের ঝোল। আজকের কিন্তু এটা খেয়েই ঘুমোতে চলে যাব। তো তোমাদেরকে আজকের মতন tata, bye bye, good night. আমার ব্লগ ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও কিন্তু।